সুপ্রভাত বন্ধুরা, আজ হলো দুই মে আঠারো বৈশাখ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ব্যালট পেপার গায়েব, ব্যালট পেপার সহ প্রয়োজনীয় নথিপত্র হারিয়ে গ্রেফতার চার কর্মী। ব্যালট পেপার হারিয়ে হাইলাকান্দিতে গ্রেফতার প্রিসাইডিং অফিসার সহ চারজন। গাফিলতি, চাকরি থেকেও বরখাস্ত। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ পঞ্চায়েত ভোট চোদ্দটি জেলায়, গ্রামাঞ্চলে উত্তেজনা তুঙ্গে। আজ বরাকে পঞ্চায়েত ভোটে গ্রাম দখলের লড়াই। পঞ্চায়েত নির্বাচন নিয়ে তৎপর রয়েছে কাছাড় প্রশাসন। কড়া নিরাপত্তা ব্যবস্থার মাঝে আজ ভোট গ্রহণ হাইলাকান্দি জেলায়। আজ ভোট গ্রহণ অবাধ নির্বিঘ্ন করতে প্রস্তুত শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা প্রশাসন। রামকৃষ্ণনগরে ভোট কেন্দ্র দুইশো উনসত্তরটি। চুন চুনকে জবাব, জঙ্গিদের হুঁশিয়ারি অমিত শাহের। স্থান হারিয়ে মান হারিয়েছেন কমলাক্ষকে নো এন্ট্রি মুন স্বর্ণকারেরও। মে মাসে স্বাভাবিকের চেয়ে দ্বিগুণ হবে তাপমাত্রা, বার্তা আইএমডির। পরিবারের মুখে অন্ন জোটাতে গিয়ে নিজেকে বিলিয়ে কফিনবন্দি ফিরছেন বরাকের আরও এক যুবক। ভাইকে বাঁচাতে প্রাণ দিল ভাই, অরুণাচলে দুষ্কৃতীর হাতে খুন কালীগঞ্জের যুবক। দেশের অর্থনীতিতে নতুন জোয়ার আনবেন কন্টেন্ট ক্রিয়েটাররা, আশাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। শিলচর ভাগাবাজারে এক হৃদয় বিদারক ঘটনা। পাশ করেছেন এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকে, সেই আনন্দ সংবাদ নিয়ে আর বাড়ি ফেরা হলো না। দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক তরতাজা যুবকের। প্রতিদ্বন্দ্বিতায় আসবে না কংগ্রেস, প্রত্যয়ী মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। পাথারকান্দিতে পঞ্চায়েত ভোটে মোট ভোটার এক লক্ষ একাত্তর হাজার পাঁচশো চুয়ান্ন। লক্ষ্মীপুর সমজেলায় প্রথমবারের মতো পঞ্চায়েত নির্বাচন, প্রস্তুতি জোর কদমে। শিলচর কাটাখাল রেল রুটে নিরাপত্তা বাহিনীর যৌথ টহলদারি। হাইলাকান্দির ছয়শো উননব্বইটি ভোট কেন্দ্রে ইতিমধ্যে পৌঁছেছেন ভোট কর্মীর দল। শিলচরে ব্রহ্মাকুমারী সেন্টারে কোটি কোটি টাকার কেলেঙ্কারি, সরব নতুন পুরাতন সদস্যরা।
শিলচর বেরেঙ্গায় একা থাকার সুযোগে কিছু প্রতিবেশী ঘরে আগুন ধরিয়ে প্রাণে মারার চেষ্টা, মামলা বৃদ্ধার। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ব্যালট পেপার গায়েব, সাসপেন্ড চার প্রিসাইডিং অফিসার। ব্যালট পেপার সহ প্রয়োজনীয় নথিপত্র হারিয়ে হাইলাকান্দিতে গ্রেফতার চার কর্মী। ভোট কেন্দ্রে যাওয়ার সময় ব্যালট পেপার সহ প্রয়োজনীয় নথিপত্র এবং অন্যান্য সামগ্রী থাকা ব্যাগ হারিয়ে ফেলেন চার বুথ কর্মী। এমন কাণ্ডের জেরে চারজনকে বরখাস্ত সহ গ্রেফতার করা হয়েছে। ঘটনাটি ঘটেছে হাইলাকান্দি জেলায়। চারজন শিক্ষক বলে জানা যায়। ঘটনাটি ঘটে উমেদনগর রাজেশ্বরপুর জেলা পরিষদ কেন্দ্রের অন্তর্গত উনচল্লিশ নম্বর বুথ কেন্দ্রে যাওয়ার সময় তারা হারিয়ে ফেলেন সামগ্রী। শিক্ষকরা হলেন চিরঞ্জীব সিং, নাসিরুদ্দিন লস্কর, শরীফুদ্দিন মাজার ভুইয়া এবং আহমেদ আলী লস্কর। দায়িত্বপ্রাপ্ত এই চারজন শিক্ষক ভোটের একদিন আগে ভোট কেন্দ্রে নির্বাচনী সামগ্রী নিয়ে রওনা হয়েছিলেন। পথে তাদের সঙ্গে থাকা ব্যালট পেপার ও গুরুত্বপূর্ণ নথিপত্র সহ ব্যাগটি হারিয়ে যায় বলে জানা গেছে। এই ঘটনার পর প্রশাসনের তরফে তাৎক্ষণিক ব্যবস্থা হিসাবে চারজনকেই বরখাস্ত করা হয় এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে বিষয়টির তদন্ত শুরু হয়েছে। চোদ্দটি জেলায় আজ পঞ্চায়েত ভোট, গ্রামাঞ্চলে উত্তেজনা তুঙ্গে। এক মে দুই হাজার আঠারো সালের পর দুই হাজার পঁচিশ সাল, প্রায় সাত বছর পর পঞ্চায়েতের নির্বাচন হচ্ছে রাজ্যে। আজ শুক্রবার প্রথম দফায় ভোট গ্রহণ করা হবে উজান অসম ও বরাক উপত্যকার চোদ্দটি জেলায়। গ্রামাঞ্চলের ভোট বলে উত্তেজনা তুঙ্গে। ভোটের প্রহর গুনছেন গ্রামীণ জনতা এবং প্রার্থীরা। দুই মে প্রথম দফা ভোটের পর দ্বিতীয় দফায় সাত মে ভোট হবে রাজ্যের তেরোটি জেলায়। ভোট গণনা করা হবে এগারো মে। আজ বরাকে গ্রাম দখলের লড়াই। পঞ্চায়েত নির্বাচনের প্রথম দফায় কাছাড় সহ শ্রীভূমি এবং হাইলাকান্দি জেলায় আজ ভোট। আজ সকাল সাতটা থেকে শুরু হবে ভোটদান। গ্রাম দখলের লড়াইয়ে থাকা প্রার্থীদের ভাগ্য ব্যালট বন্দি হবে বিকেল সাড়ে চারটার মধ্যে।
কাছাড়ে এর জন্য প্রস্তুত সতেরোশো ছয় ভোট গ্রহণ কেন্দ্র। সুষ্ঠুভাবে ভোট পর্ব সম্পন্ন করতে প্রস্তুত কাছাড় জেলা প্রশাসন এবং জেলা নির্বাচন কমিশন। শান্তিপূর্ণ ভোট গ্রহণের জন্য নিরাপত্তা ব্যবস্থা কঠোর করেছে পুলিশ প্রশাসন। নির্বাচন পরিচালনার জন্য প্রশাসনিক পরিকাঠামোর মাধ্যমে সুষ্ঠু ব্যবস্থাপনার লক্ষ্যে কাছাড়ে পঁচিশ জন জোনাল অফিসার এবং একশো পঁচিশ জন সেক্টর অফিসার নিযুক্ত করা হয়েছে। চারজন জোনাল অফিসার রয়েছেন লক্ষ্মীপুর সমজেলায়। সমজেলায় সেক্টর অফিসার রয়েছেন তেইশ জন। পঞ্চায়েত নির্বাচনে তৎপর রয়েছে কাছাড় প্রশাসন। পঞ্চায়েত নির্বাচন দুই হাজার পঁচিশের সফল ও নিখুঁত বাস্তবায়নের লক্ষ্যে বরাক উপত্যকার তিন জেলার জেলাশাসক ও জেলা নির্বাচন আধিকারিক অত্যন্ত কঠোর প্রয়াস চালিয়ে যাচ্ছেন। কড়া নিরাপত্তা ব্যবস্থার মাঝে আজ ভোট গ্রহণ হাইলাকান্দি জেলায়। হাইলাকান্দি জেলার মোট ছয়শো উননব্বইটি ভোট কেন্দ্রে শুক্রবার পঞ্চায়েতের নির্বাচনের ভোট গ্রহণ করতে বৃহস্পতিবার ভোট কর্মীর দল ভোট কেন্দ্রে গিয়ে পৌঁছেছেন। শুক্রবার জেলার তিন পর্যায়ে মোট দুই হাজার দুইশো উনিশ জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন জেলার চার লক্ষ উনপঞ্চাশ হাজার একশো অষ্টআশি জন ভোটার। আটটি জেলা পরিষদ আসনের জন্য প্রার্থী রয়েছেন ছয়ষট্টি জন। এদিকে আজ ভোট গ্রহণে অবাধ ও নির্বিঘ্ন করতে প্রস্তুত শ্রীভূমি জেলা প্রশাসন। রামকৃষ্ণনগরে ভোট কেন্দ্র দুইশো উনসত্তরটি। ভোট গ্রহণ কেন্দ্রে বিকেলের মধ্যেই পৌঁছে গেছেন সরকারি কর্মীরা। পোলিং স্টাফের মধ্যে প্রিসাইডিং অফিসার, ফার্স্ট ও সেকেন্ড পোলিং এবং পিয়ন একজন রয়েছেন। এছাড়া রয়েছে নিরাপত্তা কর্মী। শুক্রবার অর্থাৎ আজ সকাল সাড়ে সাতটা থেকে শুরু হয়েছে ভোট গ্রহণ, চলবে বিকেল সাড়ে চারটা পর্যন্ত। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় পঁচানব্বইটি গ্রাম পঞ্চায়েতে মোট ভোটার আট লক্ষ একষট্টি হাজার। মোট এক হাজার একশো বত্রিশটি ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে। চার হাজার নয়শো আশি জন ভোট কর্মীকে কাজে লাগানো হয়েছে নির্বাচনের জন্য। বৃহস্পতিবার সকালে করিমগঞ্জ কলেজের খেলার মাঠ থেকে উত্তর ও দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের ভোট গ্রহণ কেন্দ্রগুলোতে ব্যালট সহ অন্যান্য সামগ্রী নিয়ে ভোট কর্মীরা পৌঁছান। স্থান হারিয়ে মান হারিয়েছেন কমলাক্ষকে নো এন্ট্রি মুনেরও। বরাক বিজেপিতে যেন গলার কাঁটা হয়ে গেছেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ।
তাকে কোনোমতে সরাতে চাইছেন বিজেপি নেতারা। উত্তর করিমগঞ্জ ছেড়ে কাটিগড়া থেকে নির্বাচন লড়ার প্রস্তুতি নেন তিনি, কিন্তু তাকে সেখান থেকে সরানোর তোড়জোড় শুরু করেছে একটি প্রভাবশালী লবি। ওই লবির প্রচেষ্টায় কাছাড় জেলার কাটিগড়া থেকে সরে এবার নিজের রাজনৈতিক শুরু গৌতম রায়ের জেলা হাইলাকান্দির দিকে পা বাড়াতে শুরু করেছেন বিধায়ক কমলাক্ষ। তবে এখানেও স্বস্তি নেই তার। কমলাক্ষের হাইলাকান্দির দিকে পা বাড়ানোর খবরে ক্ষুব্ধ বিজেপির এসসি মোর্চার রাজ্য সভাপতি মুন স্বর্ণকার। এ নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন মুন। তিনি বলেছেন, কমলাক্ষ স্থান হারিয়ে মান হারিয়েছেন, তাকে টিকিট দেওয়ার আগে দল দশবার চিন্তা করবে। এক হৃদয় বিদারক ঘটনা শিলচর বাগাবাজারের শেরখান রোডে। পাশ করেছেন এইচএসে, সেই আনন্দ সংবাদ নিয়ে আর বাড়ি ফেরা হল না। বাগাবাজারের শেরখান রোডে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন আঠারো বছরের যুবক। নাম খাইরুল লস্কর, বাড়ি পশ্চিম রাজনগর খাসপুরে। জানা গেছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের দিন বুধবার ঘুম থেকে ফলাফল জেনে মোটর বাইক চালিয়ে এক বন্ধুকে নিয়ে বাড়ি ফিরছিলেন খাইরুল। রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়ে তারা শেরখান রোডের আম্বর আলী গলির পাশে একটি গাছের সঙ্গে ধাক্কা খেয়ে দূরে ছিটকে পড়েন। স্থানীয় পথচারীরা সঙ্গে সঙ্গে ছুটে এসে গুরুতর আহত অবস্থায় দুজনকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসাধীন অবস্থায় কয়েক ঘন্টা পরই তার মৃত্যু হয়। মৃত খাইরুলের বন্ধুও আশঙ্কাজনক অবস্থায় মেডিকেলে ভর্তি। পরিবারের মুখে অন্ন জোটাতে গিয়ে নিজেকে বিলিয়ে কফিনবন্দি ফিরছেন বরাকের যুবক। ভাইকে বাঁচাতে প্রাণ দিল ভাই। অরুণাচলে দুষ্কৃতীর হাতে খুন কালীগঞ্জের যুবক। আরও একবার বহিরাজ্য থেকে দুঃসংবাদ পৌঁছালো বরাকের শ্রীভূমি জেলায়। অরুণাচলে দুষ্কৃতীর হাতে খুন কালীগঞ্জের দিনমজুর যুবক। অপহরণের পর নৃশংসভাবে যুবককে শেষ করে ফেলে দেয় দুষ্কৃতীরা। পেটের তাগিদে অরুণাচলের রাজমিস্ত্রির কাজে নিযুক্ত ছিল কালীগঞ্জের সাগরপাড়ের যুবক। শুক্রবার সন্ধ্যায় কাজের সাইট থেকে অপহরণ করা হয়েছিল কনস্ট্রাকশন ম্যানেজার এবং সাগরপাড়ের যুবক সহ অন্য আরও একজনকে। ছয় দিনের মাথায় তার দেহ উদ্ধার স্থানীয় জঙ্গলে। নিরপরাধ যুবকের এমন নৃশংস ঘটনায় ভোটের মুখে শোকের আবহ সাগর পাড়ে।
জানা গেছে, ফতেপুর জিপির সাগরপাড় গ্রামের বদরুল হকের দুই ছেলে গিয়াসউদ্দিন ও বিলাল উদ্দিন কোনো এক ঠিকাদারের অধীনে অরুণাচলে কাজ করছিল গত প্রায় চার মাস থেকে। এমত অবস্থায় আট থেকে দশ দিন আগে বিলাল উদ্দিন ও কাজের ম্যানেজারকে সেখানকার স্থানীয় দুষ্কৃতীরা অপহরণ করে নিয়ে যায়। পরবর্তীতে ম্যানেজার এবং বিলালকে অপহরণকারীদের খপ্পর থেকে কৌশলে ফিরিয়ে আনা হয়, কিন্তু পরে আচমকা নিরুদ্দেশ হয়ে যায় গিয়াসউদ্দিন। এমনই জানালো তার ছোট ভাই বিলাল উদ্দিন। সে আরও জানায়, তার বড় ভাই গিয়াসউদ্দিনকে হন্যে হয়ে খুঁজলেও পাওয়া যায়নি তার বড় ভাইকে। পরে অরুণাচল এলাকায় প্রাণকুয়া নামে একটি জায়গায় গোপন আস্তানা থেকে তার ভাইকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। একা থাকার সুযোগে কিছু প্রতিবেশী ঘরে আগুন ধরিয়ে প্রাণে মারার চেষ্টা, মামলা বৃদ্ধার। শিলচর বেরেঙ্গা চতুর্থ খণ্ডের বাগাডহর এলাকায় মঙ্গলবার রাত একটা নাগাদ প্রতিবেশীর একটি দল বেআইনিভাবে ঘরে প্রবেশ করে সেখানে আগুন ধরিয়ে বৃদ্ধা ঘুমন্ত অবস্থায় প্রাণে মারার চেষ্টা করেছে বলে অভিযোগ অসহায় মহিলা আলিয়া বেগম লস্করের। ঘটনাকে কেন্দ্র করে মহিলা বর্তমানে আতঙ্কে দিন কাটাচ্ছেন। বিষয়টি স্থানীয় প্রশাসনের নজরে এনে সদর থানায় একটি মামলা দায়ের করে ঘটনার সুবিচার চাইলেন অসহায় মহিলা আলিয়া বেগম লস্কর। চুন চুনকে জবাব, জঙ্গিদের হুঁশিয়ারি অমিত শাহের। কাশ্মীরের ঘটনা নিয়ে বৃহস্পতিবার প্রথমবারের মতো প্রকাশ্যে মুখ খুললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এদিন নতুন দিল্লিতে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ওই সন্ত্রাসবাদীদের কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, যারাই এই ঘটনায় জড়িত রয়েছে তাদের চুন চুনকে জবাব দেওয়া হবে। অমিত শাহ বলেন, ওই কাণ্ডের পর জঙ্গিরা যেন না ভাবে তারা যুদ্ধ জিতে গিয়েছে। শিলচরের ব্রহ্মাকুমারী সেন্টারে কোটি কোটি টাকার কেলেঙ্কারির অভিযোগের বিরুদ্ধে মাঠে নেমেছে বাঙালি নবনির্মাণ সেনা। ধর্মের নাম ভাঙিয়ে কোটি কোটি টাকার সম্পত্তি আত্মসাৎ করার ছক জনসমক্ষে তুলে ধরেন এই সংগঠনটির কর্মকর্তারা এবং ব্রহ্মাকুমারীর শিলচর শাখার নতুন পুরাতন সদস্য সহ শিলচরের সচেতন নাগরিকরা। এই কেলেঙ্কারির মূল অভিযুক্ত হিসাবে উঠে এসেছে শিলচরের ব্রহ্মাকুমারী সেন্টারের প্রধান জ্যোতি কলিতার নাম। অভিযোগ উঠেছে, জ্যোতি কলিতা অসমিয়া বাঙালি জাতিগত বিদ্বেষের অভিযোগ তুলে মূল ঘটনাটিকে আড়াল করার চেষ্টা করেছেন। তার বিরুদ্ধে রয়েছে একাধিক গুরুতর অভিযোগ, যার মধ্যে রয়েছে পঁচাশি বছর বয়সী এক বৃদ্ধার কোটি টাকার সম্পত্তি আত্মসাতের অভিযোগও।
শিলচর কাটাখাল রেল রুটে নিরাপত্তা বাহিনীর যৌথ টহলদারি। সীমান্ত সুরক্ষা জোরদার এবং রেল সম্পদ ও যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে এনএফ রেলের রেলওয়ে প্রোটেকশন বাহিনী সরকারি রেলওয়ে পুলিশ সীমান্ত সুরক্ষা বাহিনীর সঙ্গে একজোট হয়ে বাংলাদেশ সীমান্তবর্তী স্পর্শকাতর অঞ্চলগুলিতে টহলদারি শুরু হয়েছে। যে কোনো অপ্রীতিকর ঘটনা রুখতেই এমন ব্যবস্থা হাতে নিয়েছে এনএফ রেল। তাদের অধীনে থাকা বিভিন্ন ডিভিশন এবং ভারত বাংলাদেশ সীমান্ত সংলগ্ন সেক্টরগুলোতে এক বিশেষ যৌথ টহল দেওয়া শুরু হয়েছে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, দেশের অর্থনীতিতে নতুন জোয়ার আনবেন কন্টেন্ট ক্রিয়েটাররা, আশাবাদী প্রধানমন্ত্রী Narendra Modi. World audio visual and entertainment সামিটের উদ্বোধনী মঞ্চ থেকে বিনোদনের দুনিয়ায় কন্টেন্ট ক্রিয়েটারদের গুরুত্ব তুলে ধরলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি কন্টেন্ট শিল্পকে ভবিষ্যতের অর্থনীতির চালিকা শক্তি হিসাবে আখ্যা দিয়েছেন। বৃহস্পতিবার মুম্বাইয়ে আয়োজিত এই আন্তর্জাতিক সম্মেলনে বলিউড তারকা থেকে শুরু করে জনপ্রিয় কন্টেন্ট নির্মাতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।